আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব,
সালাম।
আসেন তাহলে।
জি আলহামদুলিল্লাহ।
জি আসেন। দর্শক বন্ধুরা, উনি একজন এ আই কর্মী, আপনার প্রশিক্ষিত এ আই কর্মী। উনি লাল তীর লাইভ স্টককে আপনার বীজ নিয়ে কাজ করেন, লাইভ স্টকের আপনি নিয়ে কাজ করেন। আজকে আপনাদের দেখাবো একজন আদর্শ এ আই টেকনিশিয়ান কিভাবে এ আই করলে, গরুকে ইনসেমিনেশন করলে আপনার এটার কনসিভের পার্সেন্টেজ ভালো থাকে। আমাদের এই সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। একজন অভিজ্ঞ এ আই কর্মীকে আজকে আমরা পেয়ে গেছি সৌভাগ্যবশত। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা আপনারা আমার আমাদের সাথে থাকবেন। অনেকে দেখা যায় একবার দুইবার তিনবার বীজ দিয়ে আমরা বীজ থাকে না, অনেকে এই কমপ্লেনটা আমাদের করে, একবার বীজ না থাকলে টাকা যেমন তেমন সময়ের অনেক নষ্ট হয়ে যায়। এই সমস্ত বিষয় জানবো, কি করে বীজ ইয়ে ধরলে বীজ থাকবে বা কনসেপ্টের হার বাড়বে। আপনারা থাকবেন আমাদের সাথে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে আমাদেরকে আমার দর্শকদেরকে জানান যে আমরা যে অনেকেই প্রশ্ন করে থাকে, অনেকে এ আই কর্মীদের দোষ দিয়ে থাকে যে আমার গরুকে বীজ দিয়ে গেছে, বীজটা টিকে নাই। তো কি কি কারণে দেখা যাচ্ছে আমাদের এই বীজ দেওয়ার পরেও বীজ টিকে না, এর মেইন যে কারণগুলো যদি আমাদের দর্শকদেরকে বলতেন ওনারা উপকৃত হতো।
মেইন যে কারণগুলো হচ্ছে, এখানে গরুর মালিককে জিজ্ঞাসা করতে হবে যে আপনার গরুটা কখনই হিট আসছে, তখন থেকে আপনার বারো ঘন্টা পর বীজ দিতে হবে।
লাউডলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে বীজ দিলে কিন্তু কাজ হবে না।
আচ্ছা
এবং গরুর কাছে এসে গরুর কাছে সঠিকভাবে পর্যবেক্ষণ করে দেখতে হবে, পরীক্ষা করে দেখতে হবে যে গরুটা ভিতরে ওভারিতে কোনো সিস্ট আছে কি না, গরুতে কোনো রক্তক্ষরণ পুঁজ আছে কি না, এগুলো দেখার পরে তারপরে গিয়ে বীজটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে কী করে আসে আসে বীজগুলো দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরে দেখা যায় যে কনসেপ্ট করলো না, হইলো না।
আচ্ছা,
হ্যাঁ,
মানে মানে বীজ দেওয়ার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, এইগুলো সঠিকভাবে না করার কারণে, না জানার কারণে অনেকে কমপ্লেনটা করে যে বীজ টিকে নাই।
পরীক্ষা নিতে হয়। হ্যাঁ,
তো একবার যদি বীজ না টাকে তাতে আরও আবার এক মাস দুই মাস এক হ্যাঁ দেরি করা লাগে, একুশ দিন পর আবার তাকে ইয়ে করা লাগে, সময়টা নষ্ট হয় কৃষকের।
এগারো দিন, একুশ দিন পর। হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে আমরা যারা এ আই কর্মী আছি বা যারা এ আই কাজ করে থাকেন, তারা এই বিষয়টা যদি একটু পর্যবেক্ষণ করেন এবং কৃষকের থেকে সঠিক তথ্যটা নিয়ে করতে পারেন, তাহলে এটা কনসিভের হারটা বাড়বে, তাই না?
জি জি জি
আচ্ছা, এখন আপনারা যখন একটা এ আই কর্মীর একজন কৃষকের বাড়িতে আসলেন, খবর দিল, ফোন করলো, এসে প্রথমে কি কাজটা করবেন বা কি করা উচিত?
জি। প্রথম
আপনি এআইটা করবেন, আমার দর্শকদেরকে সম্পূর্ণ এআইটা দেখাবো আজকে।
প্রথমে আমি পরীক্ষা করে নেব গরুটাকে, এটা করে নিচ্ছি আমি যে ওর কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা আপনি আপনার কাজ করেন, আমরা দেখি আসলে কিভাবে আসলে একজন আদর্শ এ আই কর্মীর কাজ কি এবং আদর্শ এ আই সিস্টেমটা কি দেখবো আজকে।
আমি প্রথমে আগে পরীক্ষা করে নেব গরুটাকে, কোনো সমস্যা আছে কিনা গরু।
আচ্ছা আচ্ছা, হুম
এই গরুটাতে যেমন আপনার হিট থেমে গেছে,
আচ্ছা
এই হিটটা থেমে গেছে, এই গরুটাতে বীজ দেওয়া দিলে কাজ হবে না। অনেকে এইভাবেই কিন্তু বীজটা দিয়ে দেয়।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যদি আমরা এই বীজ দিয়ে দিতাম তাহলে কৃষকের টাকা নষ্ট হইতো আর সময় নষ্ট হইতো।
হ্যাঁ, এই গরুটা গত শিডিউলেও আমি দেখছি এই লং টাইম হিটটা ধরে রাখে না, মানে সর্বোচ্চ হিট ধরে রাখে আপনার হলো পাঁচ থেকে ছয় ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে আমাদেরকে এ আই কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ হয়তো আগে হিটে আসছে, এরা এরা যখন বুঝছে তখনই মনে করেন যে ওর লাস্ট টাইম চলে গেছে।
তার মানে এটা যদি এখন আমরা এ আই সময় চলে গেছে বুঝছি,
যেমন গত রাত্রে এনারা বুঝছে যে এনার গরুটা হিটে আসছে, আরও আগে আসছে,
কিন্তু হিট হয়তো আরও আগে আসছে। আচ্ছা, তার মানে এখন আমরা এটাকে বীজ দিব না, বীজ দিলে শুধু কৃষকের টাকা নষ্ট হবে আর সময় নষ্ট হবে।
বীজ দেবো না, হ্যাঁ সময় নষ্ট হবে।
এইটাই হলো একটা মেইন বিষয় যে আমরা এটা পুশ করার আগে, বীজটা পুশ করার আগে এই পরীক্ষাটা হলো আসল।
হ্যাঁ, পরীক্ষাটাই হলো আসল।
হ্যাঁ, পরীক্ষায় যদি দেখা যেত যে এ আই এর উপযুক্ত সময় আছে তাহলে আমরা দিলে এটা টিকতো বা থাকতো, সম্ভাবনা বেশি থাকতো।
ঠিক তো, যেমন আমি ওয়াশ করলাম, ওয়াশ করলে আমার একটা মিউকাস থাকবে, পরিষ্কার পানির মতো মিউকাস, এবং মিউকাসটা ঝুলানো থাকবে, ওইটা থাকলেই লালাটা, ওইটা থাকলেই আমি বুঝবো যে না ওটা পারফেক্ট সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাল আকৃতির, আচ্ছা, উপযুক্ত সময়, পারফেক্ট সময়। আচ্ছা, তাহলে এটাকে আমরা এ আই করবো না এখন।
কিন্তু না না,
আচ্ছা, এই তাহলে এ আই কবে আবার আবার কবে আমরা এটা এ আই করব?
এটা এর আগে যেমন সতেরো দিন আগে এটা হিটে আসছিল, আবার সতেরো দিন পর।
আচ্ছা, সেক্ষেত্রে উনি যে গরুর মালিক, উনার কি সতর্কতার অবলম্বন করতে হবে বা উনার কি খেয়াল রাখতে হবে, এই জিনিসটা যদি আপনি ওনাকে বলে দেন পরবর্তীতে হয়তো ওনার এই ভুলটা হবে না।
হুম, যেমন কিছু কিছু গরু আছে হিটে আসলে ডাকে, সেই গরুগুলোকে আপনার বারো ঘন্টা পর ডাক্তারকে খবর দিলে সঠিক সময় পাবে।
আচ্ছা
কিন্তু যে গরুগুলা হিটে আসলে ডাকে না, মিউকাস শুধু ভাঙে, কিন্তু এগুলা গরুকে কৃষকরা বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা এটার যেহেতু ডাকাডাকি চিল্লাচিল্লি করে না, ডাক্তার সাহেব যেটা বললেন, তাহলে আমাদের খেয়াল রাখতে হবে তার ময়লাটা কখন ভাঙছে, ময়লা ভাঙার সাথে সাথে ইনফর্ম করতে হবে,
ইনফর্ম করতে হবে। যখন মনে করেন আপনার ডাকবে গরুটা, তখন আমাকে বারো ঘন্টা পর ডাকবে, কিন্তু যখন আপনি মিউকাস দেখছেন যে মল দেখা যাচ্ছে, ডাক্তার সাহেব আসে, আমি তখনই সাথে সাথে চলে আসে একে বীজ ইনসেমিনেশন করা হবে।
করে দেবে, তাহলে আমাদের সময় নষ্ট হবে না, বীজটা কাজে লাগবে।
হ্যাঁ, ওষুধপাতিও খাওয়াইছি।
আচ্ছা, এখানে আর একটা বিষয় আছে যে আমরা যেই এখানে একটা টেম্পারেচারের বিষয় আছে মনে হয়, বীজটা যে টেম্পারেচারে রাখা দরকার আমরা অনেকেই জানি না, অনেক এ আই কর্মী দেখা যাচ্ছে এই টেম্পারেচারটা ঠিকমতো মেনটেন না করার কারণেও কিন্তু একটা কমপ্লেন আছে যে বীজ থাকে না।
জি,
আপনারা যে এটার কি বলে, এই বক্সটাকে কি বলে?
এটা হলো আপনাদের এই can, can বিস্কিট।
can, বীজ ক্যারি করার ক্যান। এই ক্যানের ভিতরে আপনাদের বীজ আছে, বীজটা কি আমাদেরকে একটু দেখানো যাবে?
জি জি জি, দেখানো যাবে।
কোন অবস্থায় থাকলে বীজটার কোন অবস্থায় থাকলে ভালো থাকবে?
এখানে মাইনাস একশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে আছে, নাইট্রোজেন দেওয়া আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একশো মাইনাস কত ডিগ্রি আছে তাপমাত্রা?
হ্যাঁ, এই যে এই বীজগুলো আমার এই এভাবে দেওয়া আছে। হুম, একশো পঁচানব্বই ডিগ্রি।
আচ্ছা, তাহলে এই এই অবস্থায় থাকলে বীজটা ভালো থাকবে, এই তো?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এই এটাকে কি বলা হয়? Nitrogen can. এই ক্যানের ভিতরে এই যে গরুর বীজ, এগুলা প্রত্যেকটা স্টোর ভিতরে বীজ আছে, তাই না?
নাইট্রোজেন can বীজগুলো বীজ আছে।
আচ্ছা, এইটা ভালো থাকবে যেই তাপমাত্রায় থাকার কথা।
জি,
আমরা দেখা যাচ্ছে অনেকেই অসতর্কতার কারণে ওই তাপমাত্রাটা আমরা মেনটেন করি না, যে কারণে ওই বীজের গুণগত মান ভালো থাকে না।
মেনটেন করে থাকে না।
তাহলে এ আই কর্মী হিসাবে আপনি আপনার পরামর্শ কি? একজন এ আই কর্মী হিসাবে কি পরামর্শ এটা?
অবশ্যই একটা ক্যানকে সবসময় পর্যবেক্ষণে রাখতে হবে।
আচ্ছা
এবং এই অনেক এ আই কর্মী আছে সারাদিনে দেখা যায় তাদের এক সপ্তাহে একটা কল হয় না।
আচ্ছা,
তারা বীজের ক্যানের ভিতরে যে গ্যাসটা রাখতে হবে, এই গ্যাসটার ইনকামের যে একটা ভ্যালু থাকে, এই ভ্যালুটা না থাকার কারণে সে গ্যাসে এইটাতে গ্যাসেই ঠিক মতো রাখতে পারে না।
হ্যাঁ বুঝছি। আচ্ছা, তার মানে সে এক সপ্তাহ কোনো সেল করতে পারেনি, এখানে এটা রিফিল করতে গেলে তার দেখা যাবে একটা খরচ হবে, যে কারণে সে আয়ও নাই, এখানে খরচও করে না, এবং এই কারণে বীজের গুণগত মান নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, খরচ হয়, খরচও করে না। হ্যাঁ, অবশ্যই।
তাহলে এই বিষয়টা আমাদের এ আই কর্মী হিসেবে খেয়াল রাখতে হবে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি দিলেন, এই তথ্যগুলি হয়তো আমার চ্যানেলের কৃষক ভাই বন্ধুরা দেখে ও অনেক উপকৃত হবে। আর আরেকটা ইনফরমেশন আমাকে দেন যেটা আমার খুব জানার ইচ্ছা, সেটা হলো একটা বকনা বাছুর, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর কতদিন বয়সে সে মা হওয়ার জন্য রেডি হয়?
সে আপনার ভালো যে পারফেক্ট হয় সে বারো বারো মাস থেকে ষোলো মাসের মধ্যে সে কনসেপ্ট করবে,
হ্যাঁ, পার্সেন্টেজ যদি ভালো হয় বারো থেকে ষোলো মাসের মধ্যে সে মা হওয়ার জন্য উপযুক্ত রেডি হয়।
রেডি হবে।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে আমরা প্রথমবার যে হিটে আসলো একজন কৃষক জানলো যে
অবশ্যই প্রথমে দুবার মিস করতে হবে,
প্রথম এবং সেকেন্ড টাইম বীজ, তাকে বীজ দেওয়া যাবে না, সে যখন হিটে আসবে তৃতীয়বার আমরা দিব।
মিস করতে হবে, তৃতীয়বার মিস দিতে হবে।
এর কারণটা কি?
তার ওভারিটা যেটা আছে অনেক সময় দেখা যায় মেসুয়েট হয়ে আসে না, যখন দুবার হিটে আসবে তখন সে মেসুয়েটের রেডি নিয়ে আসবে, যখন মিস করবেন তখনই সে মেসুয়েট হয়ে তৃতীয়বার গিয়ে রেডি হয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে সে পরিপূর্ণ তার রেডি হতে আর দুইটা হিট আমাদের মিস দিতে হবে।
জি জি। অনেক সময় আমরা যেটা করি যা অনেক গরু দেখা যায় হিট সাইলেন্ট আসে, অনেক গরুওয়ালা টের পায় না, দুই দুইবার দেখা যায় হয়ে গেছে টের পায়নি তারা, তৃতীয়বার গেলে ফাইনালি ভালো হিট আসছে, পরীক্ষা নিরীক্ষা করে দেওয়া যায়।
অনেক, হ্যাঁ, নীরব হিট যেটাকে বলে, টের পায় না, তখন ওটা পরীক্ষা নিরীক্ষা করে দেওয়া যায়। জি,
কিন্তু অনেকে যে আবার টের পায় না, সেক্ষেত্রে তো আমরা যখন হাত দিব তখন বিশেষ করে আমার ক্ষেত্রটা আমি এইরকমই করি যে আমি আগে হাত দিয়ে টেস্ট করি, যেটা এবার করলাম,
আপনার অভিজ্ঞতার আলোকে যদি মনে করেন যে তাকে বীজ দিলে টিকবে বা সে ভালো মা হতে পারবে, দেন দেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
দর্শক বন্ধু, এই যে সিক্রেট কিছু বিষয় আজকে আপনাদেরকে জানালেন।
যে আমার নাম নুরুজ্জামান আহমেদ, আমি এ আই টেকনিশিয়ান লালতীর লাইভ স্টক ডেভেলপমেন্টের, আমি কালীগঞ্জ থানার কাকিনিয়া ইউনিয়নের দায়িত্বে আছি।
কতদিন যাবত আপনি এ আই কর্মী হিসেবে কাজ করছেন?
আমি মোটামুটি এর আগে অন্য কোম্পানিতে করছিলাম, কিন্তু লাল তীরে আমি তিন বছর থেকে করতেছি।
আচ্ছা
এর আগে ইজাবে ছিলাম দীর্ঘ আট বছর।
আচ্ছা, এই রংপুর, এই কাকিনা, এই যে কালীগঞ্জ থানা, এটা কাকিনা বা তার আশেপাশে যদি কারোর আপনাদের এ আই করাতে হয়, আপনার নাম্বারটা একটু বলে দেন তাদেরকে, যাতে তৎজলদি, কারণ অনেক সময় দেখা যায় যে এই যে তৎজলদি কল না করার কারণে আপনাকে আজকে যে কেসটা হয়েছে যে হিটে আসছে, যে সময় আপনাকে জানানোর কথা জানাইছে তারও চার ঘন্টা ছয় ঘন্টা পরে গেছে, আপনি এসে দেখলেন যে এটাকে আর কাজ হবে না, তো এই জন্য কিন্তু মিস হয়।
জি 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 জি
তো আপনার নাম্বারটা দর্শক বন্ধুদের বলে দেন, এই অঞ্চলের থেকে কেউ যদি আপনাকে খুঁজে যাতে আপনাকে খুব সহজে খুঁজে পায়।
জি, আমার number zero one seven two three five three five four five zero, zero one seven two three five three five four five zero.
আবার বলেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি উনি আপনাদেরকে সহযোগিতা করবে। আর তার একটা পরামর্শে, তার একটা কথায় আপনার গরুটা দেখা যাচ্ছে একটা হিট টিকে যেতে পারে, আপনার গরুটা সময় মতো বাচ্চা ধারণ করতে পারে। কৃষক ভাই বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা প্রোগ্রামে, কৃষি বিষয়ক যে কোনো একটা অনুষ্ঠানে। এই পর্যন্ত আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।